আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ এগারো নভেম্বর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ধলাইয়ে সংখ্যালঘু এলাকায় ভোট বাড়লে প্রকল্পের হার বাড়বে বললেন জয়ন্ত মল্ল বড়ুয়া। বিজেপির বিশাল নির্বাচনী জনসভা জামালপুরে। পাট্টার দাবিতে সরব কাতিরাইলের চারশো চল্লিশ পরিবার, আন্দোলনের হুমকি। সত্তর বছরে মেলেনি আর আর খাস জমির পাট্টা, দুই হাজার উনিশ সালে জরিপ হলেও হিমঘরে বাস্তবায়ন। ভোট কর্মীদের জন্য বাস পরিষেবা, রোডম্যাপ তৈরি জেলা প্রশাসনের। ধান খেতে বুনো হাতির তাণ্ডব কাটলতলিতে। শিলচরে আত্মপ্রকাশ কমার্শিয়াল ই অটো অ্যাসোসিয়েশনের। বিশ নভেম্বর পর্যন্ত বাতিল রঙ্গিয়া এক্সপ্রেস। এবং সর্বশেষ খবরটি হল, ভারতীয় মানবাধিকার সংস্থার আসাম স্টেট প্রেসিডেন্ট কাজী সাদিক আক্তার সর্বত্র শুভেচ্ছা। এবারে শুনুন বিস্তারিত খবর। ধলাই উপনির্বাচনে সংখ্যালঘু এলাকায় ভোটের হার বাড়লে রেশন কার্ড, অরুণোদয় প্রকল্প বাড়বে বলে জানালেন কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। সরকার শুধু জনগণের উন্নয়নে প্রকল্প দেবে, আর তার বদলে ভোট না দিলে কি রকম হবে? সরকার জনগণের পাশে আছে, তাই জনগণেরও সরকারের পাশে থাকা কর্তব্য। উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী নিহার রঞ্জন দাসের সমর্থনে রাজনৈতিক সভায় একথা বলেন অভিভাবক মন্ত্রী। রবিবার দক্ষিণ ধলাইয়ের সংখ্যালঘু অধ্যুষিত জামালপুরে জেলার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার উপস্থিতিতে এক বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া আরও বলেন, কংগ্রেসের আমলে দেশে দাঙ্গা হয়েছিল, কিন্তু বিজেপি নেতৃত্বাধীন সরকার আসার পর একটিও দাঙ্গা হয়নি। কংগ্রেস গরিব মানুষের উন্নয়ন চায় না, বিশেষ করে সংখ্যালঘুর উন্নয়ন চায়নি কংগ্রেস। বিজেপি সবার সম উন্নয়নে কাজ করছে। উন্নয়নে হিন্দু মুসলিম দেখে না বিজেপি, তাই উন্নয়নের ধারা বজায় রাখতে জামালপুর জিপি থেকে বিপুল ভোটে প্রার্থী নিহার রঞ্জন দাসকে জেতানোর আহ্বান জানান মন্ত্রী জয়ন্ত। অপরদিকে পাট্টার দাবিতে সরব কাতিরাইলের চারশো চল্লিশ পরিবার, আন্দোলনের হুমকি। কাতিরাইলের আর আর খাস জমিতে বসবাস করা লোকদের পাট্টা প্রদানের দাবিতে সরব হলেন ওইসব পরিবারের লোকজন। রবিবার গণসম্মেলন করে এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করার জন্য কাছাড়ের জেলা কমিশনারের কাছে দাবি জানানো হয়েছে। দ্রুত ব্যবস্থা গ্রহণ করা না হলে আন্দোলনের হুমকিও দেওয়া হয়েছে। কাটিগড়ার কাতিরাইলের টিলাভূমিতে কয়েকশো পরিবারের বসবাস। একসময় দেশভাগের বলি হয়ে আসা উদ্বাস্তু লোকদের ওই টিলাভূমিতে আশ্রয় দেওয়া হলেও দীর্ঘ সত্তর বছরেও সেখানে বসবাসকারী পরিবারগুলোকে সরকারিভাবে দেওয়া হয়নি জমির পাট্টা।
দীর্ঘ বিরতির পর দুই হাজার উনিশ সালে কাছাড়ের তৎকালীন জেলা কমিশনার কাতিরাইলের আর আর খাস জমিতে বসবাস করা লোকদের পাট্টা প্রদানের জন্য কাটিগড়ার সহকারী ভূবাসন আধিকারিককে নির্দেশ প্রদান করেন। এর প্রেক্ষিতে তৎপরতা শুরু করেন সহকারী ভূবাসন আধিকারিক। প্রাথমিকভাবে জরিপ করে আর আর খাস জমিতে বসবাস করা লোকদের তথ্য সংগ্রহ করে জেলা কমিশনারের কাছে পাঠানো হয় বিস্তারিত রিপোর্ট। এরপর কোনো এক অজ্ঞাত কারণে সবকিছু থমকে যায়। সূত্র বলছে, কাটিগড়ার সহকারী ভূবাসন আধিকারিকের জরিপে দেখা গেছে ওই স্থানে চারশো চল্লিশ পরিবার বসবাস করে। এর মধ্যে পঁয়ত্রিশ পরিবারের কাছে রয়েছে উনিশশো বাহান্ন সালের ভূমি অ্যালটমেন্টের নথি। বাকি চারশো চার পরিবারের কাছে নেই কোনো নথি। জেলা কমিশনারের কাছে এই রিপোর্ট থাকলেও এরপর বিভাগীয়ভাবে আর কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। পরবর্তীতে মিশন বসুন্ধরার মাধ্যমে রাজ্য সরকার ভূমিহীনদের পাট্টা প্রদানের ব্যবস্থা গ্রহণ করলেও আর আর খাস জমিতে বসবাস করা লোকদের পাট্টা প্রদানের কোনো ব্যবস্থা গ্রহণ হচ্ছে না। ফলে এ নিয়ে সরব হয়েছেন সেখানকার মানুষ। রবিবার এ নিয়ে কাতিরাইল উন্নয়ন কমিটির আহ্বানে কাতিরাইল হাই স্কুলে এক গণসম্মেলন অনুষ্ঠিত হয়। অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সুব্রত রঞ্জন ধরের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই সম্মেলনে এ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। যে কোনো মূল্যে কাতিরাইলের ওই চারশো চল্লিশ পরিবারকে জমির পাট্টা প্রদানের দাবি জোরালোভাবে উত্থাপিত হয়। সিদ্ধান্ত হয় শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে সঙ্গে নিয়ে জেলা কমিশনারের সঙ্গে দেখা করে বিষয়টি নিয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হবে। একইভাবে বিষয়টি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দরবারে নিয়ে যাওয়ার জন্য উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের হস্তক্ষেপ চাইবেন পাট্টা বঞ্চিত ওই এলাকার মানুষ। সাহায্য চাওয়া হবে অন্যান্য জনপ্রতিনিধিদেরও। এরপরও কোনো কাজ না হলে গড়ে তোলা হবে বৃহত্তর গণ আন্দোলন। গণসম্মেলনে বিশিষ্টদের মধ্যে বক্তব্য রাখেন আইনজীবী বুদ্ধি প্রতিম দেব, শ্যামসুন্দর চৌধুরী, সেবক পুরকায়স্থ প্রসেনজিৎ দাস, তপন কুমার চক্রবর্তী, প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য মনমোহন নাথ, প্রমতেশ রঞ্জন দেব, পার্থপ্রতিম দাস, অজয় কানু, প্রাক্তন শিক্ষক মনীন্দ্র দাস, কাতিরাইল উন্নয়ন কমিটির সম্পাদক দীপন দাস প্রমুখ। অপরদিকে ভোট কর্মীদের জন্য বাস পরিষেবা রোডম্যাপ তৈরি জেলা প্রশাসন। ধলাই উপনির্বাচন উপলক্ষে ভোট কর্মীদের যাতায়াতের বাস পরিষেবার ব্যবস্থা সহ রোডম্যাপ তৈরি করে দিয়েছে কাছাড় জেলা প্রশাসন। আগামী তেরো নভেম্বর ভোট গ্রহণের উদ্দেশ্যে বরাদ্দ করা হয়েছে এইসব বাস। বারো নভেম্বর জেলার বিভিন্ন স্থান থেকে ভোট কর্মীদের আইএসবিটিতে নিয়ে আসবে বাসগুলো। এর জন্য সাতশো নয়টি বাস বরাদ্দ করা হয়েছে। রোডম্যাপ অনুযায়ী A S two zero one eight nine zero নম্বরের বাস জালালপুর থেকে সকাল পাঁচটায় ছাড়বে। গুমড়া বাজার, কালাইন, কাটিগড়া, চৌরঙ্গি, বদরপুর ঘাট, শালচাপড়া হয়ে আইএসবিটিতে পৌঁছাবে। চালকের নাম Dilwar Hossain. Phone number nine six seven eight five four five six two four. Official Rajkumar Singha, phone number nine three six five zero four double seven four five.
দ্বিতীয় বাসটি A S two zero one eight one eight Karaikandi বাজার থেকে চেরাগি বাজার, চৌরঙ্গি বাজার, গণিগ্রাম, শান্তিপুর, বাঙ্গারপাড় বাজার, যাত্রাপুর পয়েন্ট, মাসিমপুর, মজুমদার বাজার হয়ে আইএসবিটি পৌঁছাবে। চালকের নাম Hifzur Rahman, phone number six double zero one double three nine two nine five. অফিসিয়ালের নাম Manik Chand Singh, phone number six double zero one nine zero four eight five zero. তৃতীয় বাসটি A S two zero one seven three nine Barkhola police station থেকে বড়খোলা উন্নয়ন খণ্ড ডলু ক্যাপিটাল পয়েন্ট তারাপুর হয়ে আইএসবিটি পৌঁছাবে। চালকের নাম Sajur Kumar Das, phone number nine three six five six nine eight nine six three. Official Rahul Dev Rajbanshi, phone number six double zero three zero eight nine five four zero. চতুর্থ বাসটি A S two zero one eight seven one Kumbhirgram থেকে Udharbond bus stand, Rangpur capital point, Tarapur হয়ে আইএসবিটি পৌঁছবে। চালকের নাম Monijem Singha, phone number nine one two seven one four eight six double two. Official Rahul Nandi, phone number eight one three four zero two double three six nine. পাঁচ নম্বর বাসটি A S two zero one seven zero six Rajabazar point, Poylapul, Banshkandi, Kashipur, Sadarghat, capital point, Tarapur হয়ে আইএসবিটি পৌঁছাবে। চালকের নাম Surya Sinha, phone number six double zero two one five three four eight one. Official Parag Sen, phone number nine eight six four seven eight one eight three nine. ছয় নম্বর বাসটি A S two zero two one three five Jirighat checkpost থেকে Lakshmipur Phulertal point, Banshkandi, Kashipur, Rangpur capital point, Tarapur হয়ে আইএসবিটি পৌঁছাবে। চালকের নাম Anwar Hossain, phone six double zero two one two one double zero five. Official Nripesh Das, phone number eight zero double nine seven five one three seven two. সাত নম্বর বাসটি A S one one A C six eight six eight Lakshmipur Phulertal point থেকে বাঁশকান্দি, কাশীপুর, রংপুর ক্যাপিটাল পয়েন্ট, তারাপুর হয়ে আইএসবিটি পৌঁছাবে। চালকের নাম Saidul Haque, phone number nine seven zero seven one zero seven double four two. Official Biswajit Das, phone eight six three eight double six three zero four three. আট নম্বর বাসটি A S two four A C four six four seven Sonai Sonabarighat bypass, Saint Capitanio point, medical point, national highway point, Chirukandi হয়ে আইএসবিটি পৌঁছাবে। চালক Zakir Hossain, phone number eight one three five eight six six double zero. Official Rubel Ahmed Laskar, phone number seven double zero two five zero six nine one three. নয় নম্বর বাসটি A S one one D C four three double seven Kachudaram Sonai Rangirkhari point, Debdut point, Tarapur হয়ে আইএসবিটি পৌঁছাবে। চালকের নাম Anjan Nath, phone eight seven six one zero eight two three eight nine. Official Jagabendu Bhumij, phone seven double zero two one six three double six five. শেষ অর্থাৎ দশ নম্বর বাসটি A S one one A C four four one six বিন্নাকান্দি থেকে সোনাই, রাঙ্গিরখাড়ি পয়েন্ট, দেবদূত পয়েন্ট, তারাপুর হয়ে আইএসবিটি পৌঁছাবে। চালকের নাম Raju Goala. Phone number double nine five seven triple nine one double eight. Official Raju Das Balmiki. Phone number seven double zero double two six two zero double five. অপরদিকে ধান খেতে বুনো হাতির তাণ্ডব কাঁঠালতলিতে। আসাম ত্রিপুরা সীমান্তের কাঁঠালতলি এলাকায় একটি বুনো হাতির তাণ্ডব চালালো। এতে হাতির তাণ্ডবে কৃষকদের ক্ষেতের ফসলের ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি আতঙ্কে ভুগছেন সীমান্তবর্তী বিভিন্ন গ্রামের জনগণ। জানা গেছে, প্রতি বছর শীতের মরশুমের শুরুতেই বুনো হাতি দল ঘন জঙ্গল ছেড়ে লোকালয়ে বেরিয়ে পড়ে কৃষকদের ফলানো ফসল সহ বসত বাড়িতে তাণ্ডব লীলা চালায়। রবিবার ভোরবেলা কুর্তি গ্রামের ধান ক্ষেতের মাঠে প্রবেশ করে বুনো হাতিটি সকাল দশটা অবধি হাতিটি ধান খেতেই অবস্থান করে। এদিকে বুনো হাতিটি দেখার জন্য উৎসুক জনতার ভিড় জমে কুর্তিতে। পরবর্তীতে স্থানীয় লোকেরা হাতিটিকে ধানের মাঠ থেকে তাড়িয়ে দেন। জেলা বন বিভাগ হাতিগুলো নিয়ন্ত্রণের জন্য আজ অবধি কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বলে অভিযোগ জনগণের। তাই হাতিটি নিয়ন্ত্রণ করার জন্য বন বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন ভুক্তভোগী জনগণ। স্থানীয় জনগণ জানান, কিছুদিন স্বস্তিতে থাকার পর আবারও বুনো হাতি আতঙ্কে ভুগছেন কাঁঠালতলির কুর্তি গ্রামের জনগণ। কয়েকদিন ধরে বুনো হাতিটি কুর্তি, সার্জুল মালুয়া প্রভৃতি এলাকায় তাণ্ডব চালিয়ে আসছে। বর্তমানে বুনো হাতিটি মেদ্দি চা বাগান এলাকায় অবস্থান করলেও প্রায় প্রতিদিন খাদ্যের সন্ধানে চা বাগানের জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে চলে আসে বলে জানান। আর কখনো রাতে আবার কখনো ভোরবেলায় ধান ক্ষেতের মাঠে প্রবেশ করে হাতিটি কৃষকদের ফলানো ফসল খেতে প্রবেশ করে ফসল বিনষ্ট করে আসছে। এতে কৃষকদের হাড় ভাঙ্গা পরিশ্রমের ধান ক্ষেতের ফসল বিনষ্ট করছে হাতিটি। তাছাড়া হাতিটি রাতের বেলা বসত বাড়িতেও প্রবেশ করে। এতে হাতির আক্রমণে আতঙ্কিত গোটা গ্রামের জনগণ। অপরদিকে শিলচরে আত্মপ্রকাশ কমার্শিয়াল ই অটো অ্যাসোসিয়েশনের। ই অটোকে সুষ্ঠুভাবে পরিচালনা করার পাশাপাশি শহরে যাতে সুন্দরভাবে চলাফেরা করতে পারে এই কথাটি মাথায় রেখে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা ই অটো চালকদের উপস্থিতিতে রবিবার শিলচরে এক সভার আয়োজন করা হয়। সভায় চালকদের বিভিন্ন সমস্যা ও দাবি দাবা নিয়ে আলোচনা করার পাশাপাশি পনেরো জন সদস্যকে নিয়ে জেলায় All Cachar commercial e auto association নামের একটি নতুন কমিটি গঠন করা হয়। নতুন এই কমিটিতে বিকাশ ভট্টাচার্যকে সভাপতি হিসাবে মনোনীত করা হয়েছে। এছাড়াও দুইজনকে সহসভাপতি, একজন সাধারণ সম্পাদক, দুইজনকে সম্পাদক ও একজনকে কমিটির কোষাধ্যক্ষ পদে মনোনীত করার পাশাপাশি বাকি আটজনকে কমিটির কার্যকরী সদস্য হিসেবে রাখা হয়েছে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, জেলায় ইতিমধ্যে চার হাজারের অধিক ই অটো চলাফেরা করছে এবং বেকারত্বের অনুপাত হিসাবে জেলায় যেভাবে ই অটোর সংখ্যা বাড়ছে তাতে আগামী ভবিষ্যৎ কি হবে তা সম্ভবত বলা যাচ্ছে না। তথাপি সরকারের সমস্ত আইন শৃঙ্খলা মেনে কাছাড়ের ই অটোকে সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা করার লক্ষ্যে নতুন জেলা কমিটি গঠন করার মূল উদ্দেশ্য বলে জানিয়েছেন সংস্থার সভাপতি বিকাশ ভট্টাচার্য।
অপরদিকে রেল ট্র্যাক মেরামতির জন্য শিলচর রঙ্গিয়া শিলচর এক্সপ্রেস ট্রেন দশ দিনের জন্য বাতিল করল উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ। One five six one two Silchar Rangia, one five six one one Rangia Silchar express দশ থেকে বিশ নভেম্বর পর্যন্ত চলাচল করবে না। লামডিং বদরপুর পাহাড় লাইনের ডিহাকু ও মুফার মধ্যে রেল ট্র্যাকে মেরামতির জন্য বাতিল করা হয়। এদিকে ডিহাকু মুফার মধ্যে রেলপথ মেরামতির কাজের জন্য দূরপাল্লার ট্রেনগুলি পাহাড়ে অস্বাভাবিক বিলম্বে চলাচল করার দরুন যাত্রী দুর্ভোগ চরম আকার ধারণ করেছে। এদিকে শিলচর গুয়াহাটি শিলচর এক্সপ্রেস ট্রেন রবিবার সোমবার বাতিল করে দেয় উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ। অপরদিকে ভারতীয় মানবাধিকার সংস্থার আসাম স্টেট প্রেসিডেন্ট কাজী সাদিক আক্তার সর্বত্র শুভেচ্ছা। ভারত সরকারের স্বীকৃতিপ্রাপ্ত ভারতীয় মানবাধিকার সংস্থার আসাম স্টেট কমিটির স্টেট প্রেসিডেন্ট হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে অত্যন্ত দক্ষ সংগঠক, অন্যায়ের প্রতিবাদী কণ্ঠ বরাক উপত্যকার করিমগঞ্জ জেলার আসিমগঞ্জের ছেলে তথা সারা আসাম সংখ্যালঘু ছাত্র ইউনিয়ন আমসুর কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক কাজী সাদিক আক্তার। সাদিক আক্তারকে আসাম স্টেট প্রেসিডেন্ট হিসেবে নিযুক্তি দিয়েছেন ভারতীয় মানবাধিকার সংস্থার সর্বভারতীয় সভাপতি সৌরভ বেরা। অত্যন্ত যাচাই বাছাই করে অনেক নাম থাকা সত্ত্বেও সাদিক আক্তার এর কাজকর্ম দেখে মুগ্ধ হয়ে সর্বভারতীয় মানবাধিকার সংস্থার সভাপতি সৌরভ বেরা সাদিক আক্তারকে নির্বাচিত করেছেন। ভারতীয় মানবাধিকার সংস্থার মূল উদ্দেশ্য হল অন্যায়, অবিচার, খুন, ধর্ষণ, দুর্নীতি রুখতে মানবাধিকার সংস্থা কাজ করবে। এক কথায় যেখানে মানুষ বিপন্ন সেখানে মানুষকে ন্যায় দেওয়ার জন্য মানবাধিকার সংস্থা ঝাঁপিয়ে পড়বে। এদিকে সাদিক আক্তার নিযুক্তিপত্র হাতে পাওয়ার পর বলেন, আজ থেকে আরো এক নতুন দায়িত্ব হাতে নিলাম। সর্বভারতীয় মানবাধিকার সংস্থার সভাপতি সৌরভ বেরা আমার উপর বিশ্বাস করে যে গুরুদায়িত্ব আমার কাঁধে তুলে দিয়েছেন, আমি অক্ষরে অক্ষরে পালন করব। সাদিক আরো বলেন, বিগত দশ বছর থেকে সামাজিক কাজে নিজেকে নিয়োজিত রেখেছি, সর্বদা অন্যায়ের প্রতিবাদ করে আসছি, মানুষের বিপদে সর্বদা সাধ্য অনুযায়ী সহায়তার হাত বাড়িয়েছি। এখন থেকে আমসু ও মানবাধিকার সংস্থার স্টেট প্রেসিডেন্ট হিসেবে সমাজে কাজ করে যাব। এতে সমাজের সর্বস্তরের জনগণের সহযোগিতা কামনা করেন সাদিক আক্তার। এদিকে সাদিক আক্তার ভারতীয় মানবাধিকার সংস্থার আসাম জেলা প্রেসিডেন্ট হিসেবে নিযুক্তিপত্র পাওয়ায় গোটা রাজ্যে তার শুভাকাঙ্ক্ষী ও পরিচিত মহলের মধ্যে খুশির জোয়ার বইছে। সাদিক আক্তারকে শুভেচ্ছা জানান উত্তর পূর্বাঞ্চল বার কাউন্সিলের প্রাক্তন সভাপতি তথা বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, আসামের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ, সারা আসাম সংখ্যালঘু ছাত্র ইউনিয়ন আমসুর কেন্দ্রীয় কমিটির সভাপতি রেজাউল করিম সরকার, সাধারণ সম্পাদক আইনজীবী ইমতিয়াজ হোসেন, মিন্নাতুল ইসলাম, আইনজীবী তামান্না নিগার, কামরুজ্জামান সরকার, করিমগঞ্জ অ্যাডভোকেট বার সংস্থার প্রাক্তন সভাপতি আইনজীবী রাজীব দাস, প্রাক্তন মন্ত্রী মরহুম গুলাম উসমানী সাহেবের পুত্র আইনজীবী আলী রাজা উসমানী, হুজাই জেলা আমসুর সভাপতি কবির আহমেদ লস্কর, গুয়াহাটি হাইকোর্টের আইনজীবী কাজী জে এম সুলাইমান, আইনজীবী আব্দুল হক, আইনজীবী মৃত্যুঞ্জয় নাথ, আইনজীবী গুলশান মোহাম্মদ পারভেজ, আইনজীবী মহসিন আলম, কংগ্রেসের আসাম সেবা দলের রাজ্যিক সভাপতি প্রতাপ সিনহা পিলু, করিমগঞ্জ জেলার তরুণ রাজনীতিবিদ সচিন সাহু, দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খান, বিশিষ্ট সমাজসেবী তথা করিমগঞ্জ সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের সভাপতি জনাব ইকবাল হোসেন, পাথারকান্দি বিএড কলেজের প্রিন্সিপাল ডক্টর আইনুল হক, আনিপুর জেলা পরিষদ সদস্য হেলাল আহমেদ খান, কালীগঞ্জ জেলা পরিষদ সদস্য মুস্তাক আহমেদ, আন্তর্জাতিক কবি তথা দৃষ্টিনন্দন কাব্যের জনক আসহাবুদ্দিন তালুকদার, নিলামবাজার কলেজের প্রফেসর আজির উদ্দিন, পাথারকান্দি কলেজের প্রিন্সিপাল ডক্টর মঞ্জুরুল হক, পাথারকান্দি কলেজের professor doctor Salikuzzaman, Asimganj higher secondary স্কুলের প্রিন্সিপাল আনোয়ার হোসেন এবং আরো অনেকে সাদিক আক্তারকে শুভেচ্ছা জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।